এবং এখানে দেখতে পাচ্ছেন এটি কত জোরে স্পার্ক করতেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ব্যাটারিতে কত অ্যাম্পিয়ারে চার্জ করাতে পারে এই চার্জারটি। এখানে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট সাড়ে চার অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিতে এখন আপনাদেরকে চার্জ করিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই চার্জারটি দিয়ে এই ব্যাটারিতে ওয়ান পয়েন্ট থ্রি জিরো থেকে ওয়ান পয়েন্ট ফোর জিরো অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে একটি বারো ভোল্টেজের চার্জার তৈরি করা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর আশা করি আপনারা নিজেরাও একটি বারো ভোল্টেজের চার্জার তৈরি করতে পারবেন। কথা না বাড়িয়ে চার্জারটি তৈরি করা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমারের সাহায্যে বারো ভোল্টেজের একটি চার্জার তৈরি করব। আর চার্জারটি তৈরি করতে প্রথমত প্রয়োজন হবে চারটি ডায়োডের। যেহেতু এই চার্জারটি দুই থেকে তিন অ্যাম্পিয়ারের হবে, তাই এখানে আমাকে তিন অ্যাম্পিয়ারের ডায়োড নিতে হবে। আপনি যত অ্যাম্পিয়ারের চার্জার তৈরি করবেন সে অনুযায়ী ডায়োড নিতে হবে। দুই থেকে তিন অ্যাম্পিয়ারের চার্জার তৈরি করার জন্য তিন অ্যাম্পিয়ারের ডায়োড নিতে হবে। এখানে যে ডায়োডগুলি দেখতে পাচ্ছেন এগুলি তিন অ্যাম্পিয়ারের ডায়োড। এর নাম্বার হচ্ছে ওয়ান এন চুয়ান্ন শূন্য আট অথবা বলতে পারেন I N চুয়ান্ন শূন্য আট। এরপর নিতে হবে ক্যাপাসিটর। আমার হাতে যে ক্যাপাসিটরটি দেখতে পাচ্ছেন এটি পঁচিশ ভোল্ট তিন হাজার তিনশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। আপনারা চাইলে এখানে ক্যাপাসিটরের মাইক্রোফ্যারাড আরও কম দিতে পারেন, হয়তো এক হাজার মাইক্রোফ্যারাডের একটি দিয়ে দিবেন। আর ক্যাপাসিটরের ভোল্টেজ পঁচিশ ভোল্ট অথবা পঁয়ত্রিশ ভোল্টের হতে হবে, কারণ আপনি যত ভোল্টেজের চার্জার তৈরি করবেন তার থেকে দুই গুণ অথবা তিন গুণ বেশি মানের ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। এবার আসা যাক ট্রান্সফরমারে। এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এই ধরনের ট্রান্সফরমারের ইনপুট এবং আউটপুট লাইন অনেকেরই চিনতে সমস্যা হয়। আর এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এই ধরনের ট্রান্সফরমার দিয়ে আপনারা কিভাবে বারো ভোল্টেজের চার্জার তৈরি করতে পারবেন সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন। আর এখানে তো এই ধরনের ট্রান্সফরমার দিয়ে চার্জার তৈরি করা দেখাচ্ছি। আচ্ছা, তো এবার ট্রান্সফরমারের ইনপুট এবং আউটপুট লাইন চেনার জন্য মাল্টিমিটারের চ্যানেলটি রেজিস্ট্যান্স মোডে সেট করলাম, অথবা বাজার মোডেও সেট করা যেতে পারে। এবার ট্রান্সফরমারের এই পাশের এই দুইটি তারে মাল্টিমিটারের প্রব দুটি ধরছি। এই পাশের এই কয়েলের রেজিস্ট্যান্স দেখাচ্ছে বাহাত্তর দশমিক সাত, আর এই পাশের এই দুইটি তারে যদি ধরি তাহলে এখানে দেখতে পাবো এখানে দেখা যাচ্ছে এখানে কোনো রেজিস্ট্যান্স দেখাচ্ছে না, বা হতে পারে এই কয়েলের রেজিস্ট্যান্স কম দেখাবে, মানে একটি কয়েলের রেজিস্ট্যান্স আপনি বেশি পাবেন আর একটি কয়েলের রেজিস্ট্যান্স কম পাবেন, অথবা এইরকম একদমই রেজিস্ট্যান্স দেখাবে না। যে কয়েলের রেজিস্ট্যান্স বেশি দেখাবে সেটাই হচ্ছে ইনপুট লাইন, আর যেটার রেজিস্ট্যান্স কম দেখাবে অথবা দেখাবে না সেটাই হচ্ছে আউটপুট লাইন। অনেক কথা বলে ফেললাম, অবশ্য আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রেই কথাগুলো বলতে হয়। এবার আপনাকে চার্জারটি তৈরি করার জন্য ট্রান্সফরমারের আউটপুটে চারটি ডায়োড লাগাতে হবে। আর ডায়োডটি কিভাবে লাগাবেন সেটি এখন একটু ভালোভাবে দেখবেন। প্রথমে এখানে দুইটি ডায়োড নিতে হবে, আর দুইটি ডায়োডেরই সিলভার কালার দাগ যেদিক সেই দিক করে নিতে হবে। নিয়ে এই দুইটি ডায়োড এইভাবে এখানে সোল্ডার করে দিতে হবে। তো এখন চলুন এই দুইটি ডায়োড আমি এখানে সোল্ডার করে দিই। সোল্ডার করা শেষে এই দুইটি ডায়োড এখন এখানে রেখে দিব। এবার এখানে আরও দুইটি ডায়োড নিতে হবে, তবে এবার দুইটি ডায়োডের কালো অংশের দিক একত্র করে সোল্ডার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে এটা এখানে সোল্ডার করে দিব। এরপর প্রথমে যে দুইটি ডায়োড একত্র করে সোল্ডার করে নিয়েছিলাম, এই দুইটি ডায়োড এখন এখানে ঠিক এইভাবে সোল্ডার করে দিব। আর এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখা ভালো, ডায়োডগুলি সোল্ডার করার সময় হাত দিয়ে ধরবেন না, কারণ ডায়োডগুলি যখন সোল্ডার করবেন তখন এটি অনেক গরম হবে। চারটি ডায়োড একত্র করে এখানে যে সিস্টেমটি তৈরি হলো এটাকে বলে ব্রিজ রেকটিফায়ার। এখন এই ব্রিজ রেকটিফায়ারটি ট্রান্সফরমারের আউটপুটে লাগিয়ে দিতে হবে। এবার এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, দুইটি ডায়োডের সিলভার কালার দিক এই দিকে একত্র করা আছে, আর এপাশে যদি একটু দেখেন দুইটি ডায়োডের কালো অংশ দিক একত্র করা আছে। এই দুইটি দিকের মধ্যে এটি হচ্ছে পজিটিভ আর এই পাশের এটি হচ্ছে নেগেটিভ। এখন এখানে বাকি আছে দুইটি দিক, এইটা আর এইটা। এই দুইটি দিকে এখন লাগাতে হবে ট্রান্সফরমারের আউটপুটের এই দুই তার। আচ্ছা, তো এবার ট্রান্সফরমারের আউটপুটের একটি তার এখানে সোল্ডার করে দিচ্ছি। এটি সোল্ডার করা শেষে এর অপোজিট দিকে যে পয়েন্ট আছে সেখানে ট্রান্সফরমারের আউটপুটের আর একটি তার সোল্ডার করে দিচ্ছি। এরপর দুইটি ডায়োডের কালো অংশ একত্র করে নিয়েছিলাম যেদিক, এই দিকটিতে একটি কালো তার সোল্ডার করে নিচ্ছি। আর এই তারটি হবে চার্জারের আউটপুটের নেগেটিভ তার। এরপর দুইটি ডায়োডের সিলভার কালার দিক যে একত্র করে নিয়েছিলাম এখানে একটি লাল তার সোল্ডার করে দিচ্ছি। আর এই তারটি হবে এই চার্জারের আউটপুটের পজিটিভ তার।
এখন শুধু বাকি থাকলো ক্যাপাসিটর লাগানো। ক্যাপাসিটরের এই সাদা দাগ কাটা দিক হচ্ছে নেগেটিভ আর এর অপর পাশের এই দিকটি হচ্ছে পজিটিভ। এখন ক্যাপাসিটরের এই নেগেটিভ দিক এখানে সোল্ডার করে দিব, এখানে এই নেগেটিভ তারের এখানে সোল্ডার করে দিব এবং ক্যাপাসিটরের পজিটিভ দিক এখানে পজিটিভ এই তারে সোল্ডার করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপাসিটরের নেগেটিভ দিকে একটি কালো তার লাগিয়ে নিয়েছি এবং পজিটিভ দিকে একটি লাল তার লাগিয়ে নিয়েছি। এখন ক্যাপাসিটরের এই পজিটিভ তার এই পজিটিভ দিকে সোল্ডার করে দিব এবং নেগেটিভ তার এই নেগেটিভ দিকে সোল্ডার করে দিব। ক্যাপাসিটরটি সোল্ডার করা হয়ে গেলে ট্রান্সফরমারের আউটপুটের সকল কাজ শেষ। এখন এখানে ট্রান্সফরমারের ইনপুটে একটি টু পিন প্লাগ লাগিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে একটি বারো ভোল্টেজের চার্জার। তবে আপনি যে ট্রান্সফরমারটি নেবেন সেটি বারো ভোল্টেজের হতে হবে, বারো ভোল্টেজের হবে না, আঠারো ভোল্টেজের অথবা পনেরো ভোল্টেজের হয়ে থাকবে, কারণ ব্যাটারির ভোল্টেজের চাইতে চার্জারের ভোল্টেজটা একটু বেশি হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি টু পিন প্লাগ নিয়েছি, এটি এখন ট্রান্সফরমারের ইনপুটে সোল্ডার করে দিব। এখানে কোনো পজিটিভ অথবা নেগেটিভ দিক নেই, তাই এখানে দুইটি তারের সঙ্গে এই দুইটি তার লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এই দুইটি তার সোল্ডার করার পরে এখানে ভালোভাবে টেপ লাগিয়ে দিবেন অথবা হিট টিউব ব্যবহার করবেন, কারণ এই পাশে এখানে ভুলবশত যদি আপনার হাত লেগে যায় তাহলে আপনি কারেন্টের শক খাবেন। এখানে যে চার্জারটি তৈরি করলাম এটি বারো ভোল্ট দুই অ্যাম্পিয়ারের একটি চার্জার। শুধু বারো না, পনেরো অথবা আঠারো ভোল্টের কোনো ব্যাটারি থেকে থাকলে এই চার্জার দিয়ে সেই ব্যাটারিও চার্জ করানো যাবে, কারণ এখানের এই ট্রান্সফরমারটি অনেক শক্তিশালী। চার্জারের এখানের এই দুইটি তার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারিতে লাগাতে হবে, কালো তার নেগেটিভ এবং লাল তারটি পজিটিভ। এখন আমি এই টু পিন প্লাগটি কারেন্টের সকেটে লাগিয়ে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন এটি কত জোরে স্পার্ক করতেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ব্যাটারিতে কত অ্যাম্পিয়ারে চার্জ করাতে পারে এই চার্জারটি। এখানে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট সাড়ে চার অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিতে এখন আপনাদেরকে চার্জ করিয়ে দেখাবো। ভিডিওটি আমি একটু কেটে কেটে দিচ্ছি যাতে ভিডিওটি বেশি বড় না হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এই চার্জারটি দিয়ে এই ব্যাটারিতে ওয়ান পয়েন্ট থ্রি জিরো থেকে ওয়ান পয়েন্ট ফোর জিরো অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। আচ্ছা, তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ট্রান্সফরমার দিয়ে কিভাবে চার্জার তৈরি করতে হয়। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর কিছু জানার প্রয়োজন থাকলেও কমেন্টে আমাকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।